আসসালামু আলাইকুম। 20 থেকে 25-এর মধ্যে যারা আমাদের কাছ থেকে মানে ফোন চাচ্ছিলেন যে ভাই 20 থেকে, অনেকেই আমাদের মানে মেসেজ বক্সে দেখে যে 20 থেকে 25-এর মধ্যে ভাই কি কি ফোন আছে একবারে ফ্রেশ কন্ডিশনে, তাও আবার অফার প্রাইসে। তো আজকে আপনাদের জন্য 20 থেকে 25 হাজার টাকার মধ্যে অফার প্রাইসে কিছু প্রোডাক্ট নিয়ে আসলাম। যেহেতু আগামীকাল শুক্রবার, আর প্রতিবার শুক্রবারে আমরা চেষ্টা করি যে কাস্টমারদেরকে একটা ডিসকাউন্ট প্রাইসে প্রোডাক্ট দেওয়ার জন্য। তো আপনাদেরকে শুরু করি আজকে আমি 20 থেকে 25 30-এর মধ্যে, 20 থেকে 30-এর মধ্যে দেখাবো। প্রথমে দেখাবো স্যামসাং A53। Samsung A53 এই ফোনটা কিন্তু দারুণ একটা ডিভাইস। এবং আগে বলে নিই, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু একেবারে ফুল ফ্রেশ, একেবারে মিন্ট কন্ডিশনের প্রোডাক্ট। হালকা পাতলা মাইনর স্ক্র্যাচ থাকতে পারে, কারণ যেটা ইউজ প্রোডাক্ট। আর যেগুলো বডি চেঞ্জ, এগুলো কিন্তু একদম ফুল ফ্রেশ পাবেন। A53, এটা হচ্ছে 6 GB RAM, 128 GB phone memory. এটা হচ্ছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, সামনে হচ্ছে 32 মেগাপিক্সেল সেলফি ক্যামেরা, পেছনে 64 মেগাপিক্সেল ক্যামেরা। এটার ক্যামেরাটা দারুণ এক কথায়, এবং 5000 এমএএইচ ব্যাটারি হওয়ার কারণে আপনার চার্জ নিয়ে কোনো টেনশন করতে হবে না। ওভারঅল এই ফোনটাতে আপনি ক্যামেরা, ব্যাটারি ব্যাকআপ এবং গেমিং পারফরমেন্স সব দিক থেকে বেস্ট পাবেন। এবং এটার অফার প্রাইস দিচ্ছি আমরা 16,000, 6 জিবি 128 জিবি। এটা কিন্তু আবার ডুয়াল সিম, এটা দুটো ভেরিয়েন্ট আমাদের কাছে আছে, একটা 6 জিবি 128 জিবি আপনার সিঙ্গেল ভেরিয়েন্ট মানে সিঙ্গেল সিম, এবং একটা ডুয়াল সিমের ভেরিয়েন্ট। তো যেটা ডুয়াল সিম এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে 19,500 টাকায়, এবং যেটা সিঙ্গেল সিম সেটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 18,500 টাকায় স্যামসাং A53। তারপর হচ্ছে স্যামসাং এর A54, এটা হচ্ছে A53 একটা আপডেট। এটা ডিজাইনটা কিন্তু একটু আলাদা, এটা হচ্ছে প্লাস্টিক বডি, এটা হচ্ছে আপনার গ্লাস বডি পেছনে। আর এটা ক্যামেরা মডিউলটা দিয়েছে আপনার অনেকটা স্যামসাং S23 সিরিজের মতো আর কি। তো এটার তো A54 এটা হচ্ছে আপনার ক্যামেরাটা কিন্তু এটা হচ্ছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, দুটোটাই ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। এবং এটার ক্যামেরা ডিজাইন প্লাস ওভারঅল এই ডিসপ্লে, আমি আপনার এগুলো ক্যাটাগরি দেখা দিই, এগুলো কিন্তু একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন। প্রত্যেকটা প্রোডাক্টই আমাদের ফুল ফ্রেশ থাকে এবং প্রোডাক্ট নিয়ে আপনার কোনো ঝামেলা থাকবে না ইনশাল্লাহ। এবং আমাদের পলিসিটা আপনাদেরকে বলে দিই, এটা হচ্ছে আপনি 10 দিনের রিপ্লেসমেন্ট পাবেন এবং 5 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন। 10 দিনের মধ্যে কোনো সমস্যা হলে ডিসপ্লে বাদে আপনার যে কোনো সমস্যার জন্য আপনাদেরকে চেঞ্জ করে দিব। তো এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 22,000 টাকা। এটা হচ্ছে 6 জিবি র্যাম, 128 জিবি ফোন মেমোরি, এবং প্রত্যেকটা ভেরিয়েন্টে কিন্তু সব ধরনের কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এবার চলে যাই একটু ফ্ল্যাগশিপ সিরিজে। এটা হচ্ছে স্যামসাং S21। Samsung S21 সম্পর্কে বর্তমানে আপনারা সবাই জানেন, মোটামুটি কম বেশি সবাই আইডিয়া, সবাই ঘাটাঘাটি করেন ইউটিউবে। তো এটা হচ্ছে একবার চিন বেজেলের ফোন, এগুলো বেজেল একবার কম থাকে এবং এগুলো ডিসপ্লে হয় অসাধারণ, in display fingerprint, super AMOLED display. এগুলো নিয়ে আসলে বলার কিছু নাই। এগুলো ক্যামেরা থেকে শুরু করে আপনার ওভারঅল সব পারফরমেন্সে থাকে 100 100। জাস্ট চার্জ ব্যাকআপটা একটু কম পাবেন, কারণ এগুলো ব্যাটারি হচ্ছে আপনার 4500 এমএএইচ ব্যাটারি, সরি 4000 এমএএইচ ব্যাটারি এগুলো, যার কারণে চার্জ ব্যাকআপ নিয়ে আপনারা মানে একটু শঙ্কাজনক থাকতে হবে যে না ভাই আপনি এইসব ফোনের মধ্যে যেমন এগুলো 5000 এমএএইচ ব্যাটারি, এরকম চার্জ ব্যাকআপ পাবেন না, একটু কম পাবেন। তো যাই হোক, স্যামসাং S21 আমাদের আগামীকালকের অফার প্রাইস থাকবে হচ্ছে মাত্র আপনার 23,500 টাকা। এটা হচ্ছে আপনার 8 জিবি র্যাম, 128 জিবি ফোন মেমোরি এবং 8 জিবি র্যাম, 256 জিবি মেমোরি হচ্ছে 24,500 এবং 8 জিবি র্যাম, 128 জিবি ফোন মেমোরি হচ্ছে মাত্র 23,500 টাকা। তারপর হচ্ছে স্যামসাং S22। Samsung S22 আমাদের কাছে কালার কিন্তু আছে, আরো ব্ল্যাক কালার আছে, গ্রিন কালার, সব কালার অ্যাভেলেবেল আছে। স্যামসাং S22 হচ্ছে আপনার 8 GB RAM, 256 GB phone memory. Samsung S22 হচ্ছে স্যামসাং S21 থেকে আরেকটু আপডেট। এটার মডেলও দেখতে পাচ্ছেন একটু স্কোয়ার শেপের এবং এটার বেজেল হচ্ছে একেবারে চিন বেজেল। আপনি আমাদের ভিডিও ডিসক্রিপশন, আমাদের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন পেজের মধ্যে আমরা এই ধরনের ভিডিও সবসময় দিয়ে থাকি যে এগুলো ক্যাটাগরি কিরকম, দেখতে কিরকম। তো প্রত্যেকটা প্রোডাক্টই আমাদের কাছে একেবারে ফুল ফ্রেশ। আমি আবার বলতে দিচ্ছি, আপনার স্যামসাং S22 8 GB RAM, 256 GB phone memory আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 27,500 টাকায় এবং 8 জিবি র্যাম, 128 জিবি ফোন মেমোরি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 26,500 টাকায়। এগুলো হচ্ছে কালকে শুক্রবারের জন্য শুধুমাত্র ডিসকাউন্ট অফার প্রাইস। এই অফার প্রাইসগুলো নিতে হলে চলে আসতে হবে আমাদের শপে। শপের লোকেশন হচ্ছে যমুনা ফিউচার পার্ক, লেভেল 4, ব্লক B, shop number 008A2। অথবা আপনারা কিন্তু চাইলে ঢাকার বাইরে যে কোনো জেলায় আপনারা কিন্তু কুরিয়ার করে নিতে পারবেন। মাত্র 1020 টাকা অ্যাডভান্স করবেন এবং আপনাদের নাম, ঠিকানা, ফোন নাম্বার, ফোনের মডেল আমাদের ফোনে ফোন দিয়ে বলতে পারেন অথবা SMS করে দিলেই আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঢাকার বাইরে যে কোনো জেলায় আমরা কুরিয়ার করে দিব। আপনার 24 ঘন্টার মধ্যে আপনাদের প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন। সালাম আলাইকুম।